পিকু, আজকে তোমার ঝাঁকানাকা দিন হবে, তোমার কান আজকে ঝাঁকানাকা করবো ওষুধ দিয়ে, কেমন? সবার আজকে কানে ওষুধ দেওয়া হবে, তুমি ভাবে না। হ্যাঁ, এই যে দেখো এটা কি, ভয় পেয়েছে, এখন পালাইবো। এই পালাই না, পালাই না, তুমি ভালো। এই যে, এই যে, এই যে দেখো তোমার কিভাবে ওষুধ দেই। এই যে এটা কানের মধ্যে একটু হালকা করে দিয়ে দিব। আরে সব ফালাই দিছ। হুম, এমন করো না। এই যে, এই যে, শেষ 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 শেষ, তুমি ভালো। লুকাইছে লুকাইছে। আসো আসো, এখানে আসো। কোনটা ডান বামটা বাকি রয়ে গেছে, পালাই না, তুমি ভালো। এই যে তুমি ভালো ছেলে। হুম, এই যে এটা, হ্যাঁ এটা, এই যে, এই যে, আমি আদর করে দিচ্ছি না কানের মধ্যে, নাহলে স্কিপ। পিকু
পিকু চুপ তো, চুপ তো, চুপ তো। কানো ওষুধ দেয়, কানো ওষুধ দেয়, কানো ওষুধ দেয়, কানো ওষুধ দেয়।
সবার কানের মধ্যে একটু করে ড্রপ দিয়ে দিলাম, এভাবে হালকাভাবে ম্যাসাজ করে দিতে হবে। এই তোমার কমপ্লিট। এখন আমাদের শেষ দিকে যাবে। এখন বাকি সবাই আছে, পিচ্চি বাচ্চা সবগুলাকে এখন দেওয়া হবে। আচ্ছা, তোমরা তো খুশি হয়ে না, মনে করছে খাবার দিতেছি না। পিঙ্কি পালাইও না, পিঙ্কি বিজি হয়েছে, সব বাচ্চাগুলো দৌড় দিতেছে। পিঙ্কি আসো আসো, পালায় না। আরে এটা খাওয়ার জিনিস না, মনে করছে খাবার জিনিস। হুম, পরে যারা দাও, আগে এটা দেই, দাঁড়াও
পৃথিবী এসে।
হালকা একটু মাসাজ। এ পৃথিবী, পৃথিবী পরে সিরিয়াল আসো, পৃথিবী আসা, পৃথিবী বুঝে গেছে, পৃথিবী অনেক চালাক, পৃথিবী এখানে বুঝে গেছে কান ওষুধ দিব, পালাইছে। সবগুলা রুটিন। এই তোমরা কি এগুলো খাই ফেলাইবা পিচ্ছিরা? তোমার মার ওষুধ দেওয়াই। পৃথিবী এখন কানে এয়ার ড্রপ দিবে। হুম, একটু মাসাজ করে দেই হালকা করে। কানের গোড়ায় কি হয়েছে তোমার, এগুলো দিলে কানের ওয়্যাক্সগুলো চলে যাবে। দাঁড়াও, জাস্ট এক ফোঁটা যথেষ্ট। বাইলেন ইয়ার ড্রপ। যাও এখন কানের ঝাঁকা দাও, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করো। এই পিচ্ছিরা তোমরাও আসো, তোমাদেরও দিতে হবে। তোমরা প্রথম জীবনের প্রথম অভিজ্ঞতা, কানের মধ্যে সুরসুরি লাগবে এখন। এই এটা তো অনেক চালাক, এই ধরা দে না। এই দুর্গতি না দুর্দশা, এটা দুর্দশা। এই দুর্দশা, তোমার কানে তো ময়লা হইয়া বইরে গেছে রে।
আচ্ছা কোলে আসো তুমি, তুমি বাচ্চা মানুষ কোলে থাকো, এমন করে না। এই দিক চালাক আছে, আবার কালা কালা মিলে গেছে গা, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দাঁড়াও দুর্গতি, এমন করে না, ওরে এটা পারি না দেখি, এটা অনেক চালাক। এই যে তোমাকে আমি ফুলের মধ্যে আটকাইলাম। দাঁড়া দাঁড়া দাঁড়াও, এক মিনিট এক মিনিট। এমন ময়লা আছে এটার ভিতরে, কদিন পরে সমস্যা হবে। যাও, গেট লস্ট, তোমার কাজ কমপ্লিট। এবার শুনিয়ে আসো, শুনিয়ে আসো, বসো, কুলে বসো, তুমি ভালো। আগে বাম কানটা দিতে হবে, নাহলে পরে বাম কানটা দেওয়া যায় না, বুঝে ফেলায়। হুম, দাঁড়াও, এই এই কান ডানটা, হুম, এটা করছে না। এই শনি, ভায়োলিন ইয়ার ড্রপ দিয়ে দিলা তোমরা সবাই। যাও, দুর্গতি বাকি আছো? তুমি বাকি, তাই না? সবাই বলতেছে সবাইকে দিছে, আমাকে দেয় নাই, আমি কি দোষ করলাম? কিন্তু এটা দিলে যে তোমার নাচা নাচে ঝাঁকানাকা শুরু হবে। একটু ঝাঁকানাকা দে, ঝাঁকানাকা, একটু ঝাঁকানাকা করো। হুম, আগে পালায়।
কাজ্জান শুরু হয়েছে গা জাক্কানি।
দাও, এটা দাও, দুর্গতি ভালো। হ্যাঁ, তুমি একটু লক্ষ্মী বাচ্চা, দাও। ওই আগেই ঢোকার আগে তুমি ফেলা দিছে সব। হুম, আপনার কানের মধ্যে অনেক ময়লা আছে এগুলোর। এই রয়, হুম, এটা দাও, ড্রপ পরে না, এক ফোঁটা দিলে হবে। এবার বাকি আছে মহারাঙ্গা।
কই মারাঙ্গা কই?
মহারাঙ্গা বলাইছে,
এ এটা লেলন।
মহারাঙ্গা এই যে তুমি পালায় লাভ নাই, তুমি এটা বলছো।
তোমার ডান কানে বাম কানে আগে না দিলে পরে এটা দেওয়া যায় না। এই দাঁড়াও, নিচে তো নামবো, চিপার মধ্যে ঢুকাইয়া দাঁড়াও। সবার কানের যত্ন নিচ্ছি আজকে তোমাদের, তোমাদের কান একদম পরিষ্কার। যাও এরপরে জাকানাকে দিবে। হ্যাঁ যাও, ঝাকানাকা ঝাকানাকা।
তোর দিছে বলাইছে।
আরে তিনটা বাকি আছে, এখন দিব দিবা।
হ্যাঁ থাক, এটি এটি পরে দিয়ে
এই যে তোমাদের কেমন লাগে এখন? হুম, সবাই জাকানাকে ব্যস্ত।
এটা ভিতরে গিয়ে নাচো।